রাস্তার উপর পড়ছে কাদা, জোর কদমে প্রচার পূর্ব বর্ধমান জেলা পুলিশের মঙ্গলকোট ও ভাতার এলাকায়। বর্তমানে বোরো ধান কাটার কাজ চলছে। ধান নিয়ে যখন বাড়ি ফিরতে তখন ট্রাক্টরের চাকায় থাকা কাদা রাস্তার উপরে পড়ছে, যার জেরে ঘটছে দুর্ঘটনা। তাই সাধারণ মানুষ ও কৃষকদের সচেতন করতে জোর কদমে প্রচার চালাচ্ছে মঙ্গলকোট থানার পুলিশ ও ভাতার থানার পুলিশ। মাইকিং করা হচ্ছে বিভিন্ন এলাকায়। মঙ্গলকোট থানার আইসি মধুসূদন ঘোষ জানান যে আমরা চাষিদের নিয়ে বৈঠক করেছি, চাষিদেরকে সতর্ক করেছি। কৃষকরা রাস্তায় পড়ে থাকা কাদা ছড়াচ্ছেন, আমরাও বিভিন্নভাবে রাস্তায় যাতে কাদা না থাকে তার প্রচার চালাচ্ছি। ভাতারের পশুপ্রেমী আমির শেখ তিনিও এগিয়ে এলেন রাস্তার কাদা পরিষ্কার করতে। কৃষ্ণ সাহা, পূর্ব বর্ধমান।
আজকে তো আপনারা দেখতে পাচ্ছেন যে একটা ধান কাটা মৌসুম, যে প্রত্যেকটা চাষি যে মেশিন নিয়ে এসেছে, সেই মেশিনে ধান কাটছে, দিয়ে ট্রাক্টর করে বয়ছে, কিন্তু সেই জমিতে কাদা রয়েছে, সেই কাদা কিন্তু চাকায় লাগছে, দিয়ে কাদা লেগে পাকা রাস্তার রাস্তার মাঝখানে পড়ে থাকছে সেই কাদা, চাপা চাপা কাদা। এবং ওই কাদা পড়ে থাকলে মোটর সাইকেল, টোটো, গাড়ি যান চলাচল খুবই অসুবিধা হচ্ছে। এবং আমি একটাই কথা বলবো যে আমাদের গুসকরা রোড মুরাদিপুর থেকে এরোয়ারে এরোয়ারে হাই স্কুল আছে, প্রত্যেক দিনই আমাদের এই মুরাদিপুর থেকে হাই স্কুলে পড়তে দেয় স্কুল পড়ুয়ারা এবং ছোটো ছোটো বাচ্চা। তা এই গাড়ি যান চলার যদি অসুবিধা হয় তাহলে আপনারা বুঝতে পারছেন কতটা যে অসুবিধা। এবং সেই অসুবিধা যাতে না হয়, এই রাস্তার কাদা পড়ে রয়েছে, সেই কাদাগুলো রাস্তা থেকে সরিয়ে দিয়েছি। আমরা যখন কাজ করছিলাম, আরও দুটো বয়স্ক মহিলা আমাদের কাজ দেখে ওনারাও এগিয়ে এসেছে এবং আমাদের সাথে সহযোগিতা করেছে, সেই রাস্তা থেকে কাদা তুলে দিয়েছি, যে সাইডে রেখে দিয়েছি। আমি একটাই কথা বলবো, প্রত্যেকটা চাষি ও গাড়ির ড্রাইভাররা আপনারা ধান বয়ছেন এবং সেই চাকার মধ্যে যদি কাদা লেগে থাকে, রাস্তায় পড়ে থাকে, প্রত্যেক ড্রাইভাররা যদি একটু গাড়িটা দাঁড় করিয়ে রাস্তা থেকে কাদাটা সরিয়ে দেয়, তাহলে দুর্ঘটনার হাত থেকে সাধারণ বাঁচবে এবং গাড়ির চালক ও টোটো চালকরা বাঁচবে। আমার নাম আমির শেখ, পশুপ্রেমিক, মুরাদ।